আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে যে বিশেষ বার্তাটি নিয়ে উপস্থিত হয়েছি তা হচ্ছে সাহসী দাওয়াত। পরিবারকে সত্য বলা, কিন্তু সম্পর্ক না ভেঙ্গেই। পরিবারে দাওয়াত দিতে গেলে দুই ধরনের ভয় কাজ করে, তারা রাগ করবে এবং না হয় সম্পর্ক নষ্ট হবে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন সাহস দেখাতে হবে, কিন্তু সম্পর্ক ভঙ্গা যাবে না। যখন তিনি পরিবারকে একত্র করে সত্য বলেছিলেন তখন তিনি কোনো কটু কথা বলেননি, বলেছিলেন আমি তোমাদের কল্যাণের জন্য সতর্ক করছি। সত্য বলা মানে রূঢ় হওয়া নয়, বরং সত্য বলার সঠিক সময়, সঠিক ভাষা এবং সঠিক ভঙ্গি আছে। আমরা যদি পরিবারকে দাওয়াত দিতে চাই তবে তিনটি জিনিস আমাদেরকে ভোলা যাবে না, যাবে না কোনোভাবেই। প্রথম, সত্য গোপন করা যাবে না। দ্বিতীয়, ভাষা নরম রাখতে হবে। তৃতীয় হচ্ছে সম্পর্ককে ভাঙা যাবে না, কোনোভাবেই ভাঙ ভাঙতে দেওয়া যাবে না। কারণ দাওয়াতের লক্ষ্য মানুষকে ফিরানো এক আল্লাহর পথে, দূরে ঠেলে দেওয়া নয়। মহান আল্লাহ তাআলা উপযুক্ত বিষয়ের উপর আমাদেরকে যথাযথভাবে আমল করার তৌফিক দান করুন এবং দ্বীনের দাওয়াত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সমস্ত পদ্ধতি অবলম্বন করার অবলম্বন করিয়ে পৌঁছানোর তৌফিক দান করুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করুন, আমিন।